ম্যাম, এটা কেমন নিয়ম? আপনি তো আমাদের ইন্টারভিউটা অফিসে বসে নিতে পারতেন, তাই না?
হ্যাঁ, আমি ওইভাবে ইন্টারভিউ নিতে পারতাম, কিন্তু আপনাদের যেইভাবে আমি ইন্টারভিউটা নিয়েছি, আমি আসলে আপনাদের সততা পরীক্ষা করছিলাম। মানুষের সততা বলতে কিচ্ছু নেই। একটা অন্ধ মানুষকে সাহায্য না করে ফোনটা নিয়ে গেল। যাক, দেখি পরের জন কি করে। আমার মনে হয় পরের জন অবশ্যই ভালো হবে। অন্ধ, দেখতে পায় না। এও একই রকম। আসলে মানুষের মানবতা বলতে কিচ্ছু নেই, কাকে বিশ্বাস করব? আচ্ছা যাই হোক, ওই লোকটাকে দেখে তো খুব ভোলা ভালা মনে হচ্ছে, একেও বিশ্বাস করা যায় না। টাকার লোভে হয়তো বা টাকাও নিয়ে চলে যেতে পারে। যাক, দেখা যাক কি হয়।
ডাক্তার সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যেইভাবে হোক টাকা ম্যানেজ করতেছি। আমি একটা ইন্টারভিউ দিতে যাইতেছি, ইন্টারভিউটা যদি টিকা যায় না তাহলে আমি আপনার সব টাকা পরিশোধ করে দিব। আপনি টাকা নিয়ে কোনো চিন্তাই করবেন না ডাক্তার সাহেব।
কেউ আছেন? আমাকে একটু ওই যে RS যে কোম্পানিটা, ওটা কোন দিকে একটু দেখা দিবেন প্লিজ? কেউ আছেন এখানে?
জি ম্যাডাম, এই যে ম্যাডাম, এইখানে কতগুলা টাকা পড়ে আছে, এই টাকাগুলো কি আপনার?
না না ভাইয়া, এতগুলো টাকা আমার না, আমি এত টাকা কোথায় পাবো? আমার মনে হয় আপনার টাকা আপনি রেখে দেন।
না না, এইটা আমার টাকা হইতে যাবে কেন? টাকার অভাবে তো মার্ডারে হসপিটাল থেকেই আনতে পারতেছি না, আর আপনি কইতাছেন এটা আমার টাকা। না ম্যাডাম, এটা আমার টাকা না, আমার মনে হইতেছে এটা আপনার টাকা।
আপনি রাখেন।
ভাই, আমি বলি কি, এই টাকাগুলো আপনি নিয়ে যান, যেহেতু আপনার মাকে হসপিটাল থেকে আনতে পারছেন না, এই টাকাগুলো দিয়ে আপনার মাকে নিয়ে আসুন।
এটা কি কইতেছেন? যেই টাকা আমার না সেই টাকা আমি কেন নিব? আর আমার মারে হসপিটাল থেকে আনবো আমি নিজের পরিশ্রমের টাকা দিয়া, অন্যের টাকা দিয়ে কেন আনবো? ম্যাডাম বরঞ্চ একটা কাজ করেন, টাকাটা যেহেতু আমারও না আপনারও না, টাকাটা আপনি আপনার কাছে রাইখা দেন। এটার সঠিক মালিক পাইলে আপনি বরঞ্চ দিয়ে দিয়েন। তাহলে ম্যাডাম এক কাজ করুন, টাকাগুলো তো বরঞ্চ আপনি রেখে দেন, যদি আসল মালিক পান তাহলে ওনাকে দিয়ে দিয়েন।
ধন্যবাদ ভাইয়া, আপনি অনেক সৎ মানুষ। আপনার মতো মানুষ দুনিয়াতে আছে দেখেই এই দুনিয়াটা এখনো আছে। আমি দোয়া করি আপনি যেই কাজের উদ্দেশ্যে বের হয়েছেন আপনার কাজটা যেন সফল হয়।
জি ম্যাডাম, দোয়াটা আমার সবচেয়ে বেশি দরকার। আমি এখন একটা চাকরির ইন্টারভিউ দিতে যাইতেছি, দোয়া করেন আমার চাকরিটা যাতে হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, দেখবেন আপনার চাকরিটা হয়ে গেছে।
ঠিক আছে ম্যাডাম, আসি তাইলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি যাকে সন্দেহ করেছিলাম কিন্তু সেই ভালো মানুষ। আসলে এরকম মানুষ দুনিয়াতে আছে দেখেই দুনিয়াটা এত সুন্দর। যাক, অবশেষে আমার অফিসের জন্য একজন যোগ্য কর্মী পেলাম। এখন আমি যাই।
আসসালামু আলাইকুম ম্যাম।
ইনি এখানে কি করছেন? আমাকে আবার চিনে ফেললো নাকি? না না, আমাকে চিনবে কিভাবে, উনি তো অন্ধ।
এই, আপনি মুখ লুকিয়েছেন কেন? উনি তো অন্ধ, দেখতে পান না।
আপনারা তিনজন আমাকে দেখে মনে হয় অবাক হচ্ছেন। আচ্ছা, আপনারা আমাকে চিনতে পেরেছেন? আপনাদেরকে আরেকটু সহজ করে দিই। এখন দেখুন তো, চিনতে পেরেছেন? বুঝতে পেরেছেন তাহলে। আপনারা অফিসে আসার আগে রাস্তায় যেই অন্ধ মেয়েটাকে দেখেছিলেন, আমি সেই মেয়ে।
ম্যাম, আপনি তো এই কোম্পানির একটা বস, আপনি তাহলে রাস্তার পাশে অন্ধ সেজে দাঁড়িয়েছিলেন কেন?
হ্যাঁ, আমি অন্ধ সেজে কেন রাস্তায় দাঁড়িয়েছিলাম সেটার অবশ্যই কারণ ছিল।
তাহলে ম্যাম এখন কি ইন্টারভিউ নেবেন?
আপনাদের তো অনেক আগেই ইন্টারভিউ হয়ে গেছে। আমি যে ওইখানে দাঁড়িয়েছিলাম মনে করেন ওইটাই একটা ইন্টারভিউ।
ম্যাম এটা কেমন নিয়ম? আপনি তো আমাদের ইন্টারভিউটা অফিসে বসে নিতে পারতেন, তাই না?
হ্যাঁ, আমি ওইভাবে ইন্টারভিউ নিতে পারতাম, কিন্তু আপনাদের যেইভাবে আমি ইন্টারভিউটা নিয়েছি, আমি আসলে আপনাদের সততা পরীক্ষা করছিলাম। আপনারা রাস্তায় একজন অন্ধ অসহায় মানুষ দেখলে তাকে সাহায্য করেন নাকি তাকে লুটপাট করেন, সেটাই দেখা দরকার ছিল আমার। এটা আমার পুরোটাই নাটক ছিল। আসলে আমার মনে হচ্ছে আপনাদের মধ্যে সততা বলতে কিচ্ছু নেই। তাই মায়েশা এবং রিমি সরি, আমি আপনাদেরকে চাকরিটা দিতে পারছি না।
ম্যাম, এটা তো অন্যায়, তাই না? আপনি তো অ্যাটলিস্ট নলেজ আর স্কিলটা আমাদের দেখতেন। আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিচ্ছেন।
এটা আমার কোম্পানি, আমার কোম্পানিতে আমি কি সিদ্ধান্ত নিব আর কি নিব না সেটা আমার ব্যাপার। আর আপনি কি বললেন আমি ভুল ডিসিশন নিয়েছি? হ্যাঁ, মনে করেন আমি ভুল সিদ্ধান্তই নিয়েছি, কিন্তু আপনাদের মতন মানুষকে যদি আমার কোম্পানিতে চাকরি দেই তাহলে তো আমার কোম্পানিতে লাল বাতি জ্বলবে। শুনুন, আমি শুধু স্কিল দেখে না চাকরি দিতে চাই না, স্কিলের সাথে সাথে আমি তার সততা দেখে তাকে চাকরি দিতে চাই। আপনাদের চাকরি দিলে আমার হয়তো কোম্পানিতে একটু লাভ হবে, সেই লাভের টাকাটা আপনি কি করবেন? আপনার নিজের পকেটে ঢুকাবেন, কোম্পানির কথা চিন্তা করবেন না। অতএব আপনাদেরকে আমি চাকরি দিতে পারছি না, আপনারা যেতে পারেন। এক্সকিউজ মি, একটু দাঁড়ান। আপনারা যে মোবাইল আর একটা গহনা নিয়েছেন সেটা আমার, আপনাদের না, ওগুলো রেখে যান। মিস্টার সুমন সাহেব, আপনি বসুন, আপনার চাকরি হয়ে গেছে।
ম্যাম, আমি না কনফিউজ, আমার চাকরিটা কি হয়ে গেছে?
আপনি শুধু বিশ্বাস করুন, রাস্তায় যেই অন্ধ মেয়েটা আপনার জন্য দোয়া করেছে সেই দোয়াটা কবুল হয়ে গেছে। আপনি এখন আসতে পারেন।
Thank you so much ma'am.
আর এই যে এই টাকাটা রাখুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম। আমার এই টাকাটা অনেক দরকার ছিল। আমার মা হসপিটালে ভর্তি, টাকার অভাবে মাকে আনতে পারছিলাম না। আজকে যদি চাকরিটা না হতো আমার সুইসাইড ছাড়া আর কোনো উপায় ছিল না। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি এখন যান, আপনার মাকে নিয়ে আসুন, আর কালকে থেকে জয়েন করবেন।
Thank you ma'am, thank you so much, thank you.
সততা মানুষকে কিভাবে পুরস্কৃত করে সেটা আমরা এই গল্পের মাধ্যমে দেখলাম। মনে রাখবেন, সততা আর পরিশ্রম থাকলে আপনি একদিন না একদিন আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।